আমরা মূলদ এবং অমূলদ সংখ্যার আলোচনা শুরু করেছি। তো তার আগে আমাদের জেনে নেওয়া দরকার সসীম দশমিক সংখ্যা কি, অসীম দশমিক সংখ্যা কি, আবৃত দশমিক সংখ্যা কি, পৌনঃপুনিক কোথায় ব্যবহার করতে পারি। এগুলো জানা থাকলে আমাদের মূলদ এবং অমূলদ চেনা সহজ হয়ে যাবে। তো সসীম দশমিক সংখ্যা কাকে বলে? দশমিকের পর অঙ্কগুলো যদি শেষ হয়ে যায় তাহলে তাকে সসীম দশমিক সংখ্যা বলে। যেমন আমি লিখেছি দুই দশমিক তিন পাঁচ সাত, অর্থাৎ এই যে দুই দুইয়ের পরে দশমিক এবং দশমিকের পর তিনটা অঙ্ক আছে, এরপরে কিন্তু আর অঙ্ক নেই, অর্থাৎ অঙ্ক কিন্তু এখানে শেষ হয়ে গেছে, থেমে গেছে। আমরা জানি কি সসীম মানে হলো যার শেষ আছে, অর্থাৎ এই সংখ্যাগুলো আমরা গুণে শেষ করতে পারি, দশমিকের পর অঙ্কগুলো আমরা গুণে শেষ করতে পারি, অঙ্কগুলো থেমে যাবে। এরপরে আছে অসীম দশমিক সংখ্যা। সসীম দশমিক সংখ্যার উল্টো হচ্ছে অসীম দশমিক সংখ্যা। সসীম দশমিক সংখ্যার ক্ষেত্রে আমরা দশমিকের পর অঙ্কগুলো গুণে শেষ করতে পারি, কিন্তু অসীম দশমিক সংখ্যার ক্ষেত্রে দশমিকের পর অঙ্কগুলো আমরা গুণে শেষ করতে পারবো না। যেমন আমরা এই সংখ্যাটাকে এভাবে লিখতে পারি দুই দশমিক তিন পাঁচ সাত চার তিন দুই ডট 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 দিয়ে আমি দিয়ে বুঝিয়েছি যে অসীম পর্যন্ত এই সংখ্যাগুলো আসতে থাকবে আসতে থাকবে, একই সংখ্যাও বারবার আসতে পারে অথবা এলোমেলোভাবে সংখ্যাগুলো আসতে থাকবে আসতে থাকবে, যা আমরা গুণে শেষ করতে পারবো না। এগুলো বোঝাতে আমরা ডট ডট দিয়ে দেখিয়ে দিই। এরপরে আছে আবৃত দশমিক সংখ্যা। অসীম দশমিক সংখ্যার একটা পার্ট হচ্ছে আবৃত দশমিক সংখ্যা, অর্থাৎ যে অসীম দশমিক সংখ্যার দশমিকের পর অঙ্কগুলোর পুনরাবৃত্তি হয় তাকে আমরা বলতে পারি আবৃত দশমিক সংখ্যা। অর্থাৎ আমাদের দশমিকের পর অঙ্কগুলো, এটারও কিন্তু দশমিকের পর অঙ্কগুলো অসীম পর্যন্ত আসতে থাকবে, অর্থাৎ শেষ হবে না, কিন্তু এই ক্ষেত্রে একই অঙ্ক বারবার আসতে থাকবে। যেমন ধরুন দুই দশমিক তিন পাঁচ তিন পাঁচ তিন পাঁচ এভাবে আসতে থাকবে। আরও অনেক উদাহরণ দেওয়া যেতে পারে, দুই দশমিক তিন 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 এভাবে অসীম পর্যন্ত সংখ্যাগুলো আসতে থাকবে, অর্থাৎ দশমিকের পর একই অঙ্ক বারবার আসতে থাকবে। যেমন ধরুন দশমিক চার সাত চার সাত এরকমভাবে সংখ্যাগুলো আসতে থাকবে। তো আবৃত দশমিককে আমরা পৌনঃপুনিক বলতে পারি, অর্থাৎ আবৃত দশমিক সংখ্যার ক্ষেত্রে আমরা পৌনঃপুনিক ব্যবহার করতে পারি। তো দেখেন এই সংখ্যার ক্ষেত্রে চারের পরে দশমিক আছে এবং দশমিকের পর চার সাত চার সাত চার সাত কিন্তু বারবার আসতেছে, সেই জন্য আমরা কী করতে পারি চার দশমিক চার সাত সংখ্যার উপরে পৌনঃপুনিক ইউজ করতে পারি। অর্থাৎ দশমিকের পর যে সংখ্যাগুলো বারবার আসতে থাকে সেই সংখ্যাগুলোর উপরে আমরা পৌনঃপুনিক ব্যবহার করতে পারি। যেমন ধরুন এই সংখ্যার ক্ষেত্রে দুই দশমিক তিন পাঁচ তিন পাঁচ তিন পাঁচ কিন্তু বারবার আসতেছে, সো আমরা এটাকে লিখতে পারি দুই দশমিক তিন পাঁচ তিন আর পাঁচের উপরে পৌনঃপুনিক। দুইয়ের উপরে দুইয়ের পরে দশমিক আছে, দশমিকের পর তিন কিন্তু বারবার আসতেছে, আমরা লিখতে পারি দুই দশমিক তিনের উপর পৌনঃপুনিক। এগুলো আমাদের চাকরি পরীক্ষা এবং একাডেমিকের জন্য গুরুত্বপূর্ণ। আর মূলদ এবং মূলদ এবং অমূলদ সংখ্যার ক্ষেত্রে এর ব্যবহার আমরা জেনে নিই। যদি সসীম দশমিক সংখ্যা হয় তাহলে সেটা হবে মূলদ সংখ্যা, সসীম দশমিক সংখ্যা হলে হবে মূলদ সংখ্যা, অসীম দশমিক সংখ্যা হলে আমার মূলদ সংখ্যা হতে পারে, অমূলদ সংখ্যা হতে পারে। অসীম দশমিক সংখ্যার ক্ষেত্রে যদি আমরা পৌনঃপুনিক ব্যবহার করতে পারি, অর্থাৎ যদি আবৃত দশমিক সংখ্যা হয়, দশমিকের পরে যদি সংখ্যাগুলো একই সংখ্যা যদি বারবার আসতে থাকে তখন সেটা হবে মূলদ সংখ্যা। আর দশমিকের পর যদি এলোমেলোভাবে সংখ্যাগুলো আসতে থাকে তখন তা হবে অমূলদ সংখ্যা।